মাদারীপুরের সদর ইউনিয়নের শিরখাড়া ইউনিয়নের আলম মীরের কান্দি এলাকা প্রায় ২০০ বছরের পুরনো একটি বটগাছ কেটে ফেলছে স্থানীয় আলেমরা। বিদাত সহ নানা কারণ দেখিয়ে গাছটির বেশিরভাগ অংশ কেটে ফেলা হয়েছে। গাছ কাটার ঘটনাটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার সকাল থেকেই প্রায় ২০০ বছরের পুরনো গাছটি কাটার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এর আগে সোমবার সকাল ৯টার দিকে গাছটি কাটা শুরু হয় বলে জানিয়েছেন স্থানীয়রা। এরপর একে একে ডালপালা থেকে শুরু করে মূল দণ্ডমান গাছটির প্রায় ৭৫% কেটে ফেলা হয়। স্থানীয়রা জানান, কুমার নদীর পাড়ে অবস্থিত বটগাছটির অলৌকিক ক্ষমতার অধিকারী বলে বিশ্বাস করেন অনেকে। এর কারণে প্রাচীন এই বটগাছের গোড়ায় অনেক মোমবাতি জ্বালিয়ে মানত করতেন স্থানীয় বাসিন্দারা। শিরখাড়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সদস্য আবুল কালাম আজাদ বলেন, স্থায়ী আলেমরা বটগাছটি কেটে ফেলেছে, তবে গাছটি কাদের নেতৃত্বে কাটা হয়েছে সে তথ্য আমি এখনো পাইনি। অনেক স্থানীয় বাসিন্দাই মনে করছেন গাছটি কাটা ঠিক হয়নি, তবে তারা ভয়ের কথা বলছেন না। গাছ কাটা ওই ভিডিও ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। বিষয়টি ছড়িয়ে পড়ার পর প্রতিক্রিয়া জানিয়েছেন অনেকেই। ১৪ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা গেছে, কয়েকজন লোক গাছটির চারপাশে একটি করাত দিয়ে গাছের শাখা কাণ্ড কাটছে দুই ব্যক্তি, বাকিরা তাদের নির্দেশনা দিচ্ছেন। এ বিষয়ে জানতে চাইলে মাদারীপুর সদর উপজেলা নির্বাহী অফিসের ইউএনও ওয়াদিয়া সাবান গণমাধ্যমকে বলেন, আমি এই বিষয়টি সোমবার রাতে জানতে পেরেছি। এই ঘটনার সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদেরকে ডাকা হয়েছে। তাদের সঙ্গে কথা বলে আমি পরবর্তীতে এই বিষয়টি আপনাদেরকে জানাতে পারবো। যে কারণে বিষয়টি নিয়ে আমি এখনো কথা বলতে চাচ্ছি না।